ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা তাহলে একটা দৌড় দিয়ে আসো, তাহলে একটা দৌড় দিয়ে আসো।
ভালো লাগছে মা, একটা দৌড় দাও।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে ঈদ মোবারক। আর আজকে মানে ঈদের আগের দিন আমরা এখন মানে বের হইছি। আরশিয়া দেখো, আরশিয়াকে দেখো, ফোনের আলোতে ভিডিও করতেছি। আরিফা তোমার দিকে একটু দাও ফোনটা।
আর লাগবে না ভাই।
আরিফা, আমি, শ্রাবণ আমরা যাচ্ছি এখন ফুপুর বাসায়, হাতে হ্যাঁ ফুপু শাশুড়ির বাসায় সারপ্রাইজ দিতে।
ফুপু শাশুড়ির বাসায়।
হ্যাঁ জানি না কতটুকু কি দেখি পারবো, হাতে মেহেদি লাগাবো, এই কারণে হচ্ছে ননদের কাছে যাচ্ছি। তো এখানে পলিথিনের ভিতরে কেক, বিস্কিট, আরো কি কি জানি চকলেট টকলেট এসব আর কি নিছি। এখন আমরা যাচ্ছি। তো আমরা ভ্যান থেকে নামছি, কারণ হচ্ছে রাস্তা খুবই ভাঙা ছিল। তো আমরা চলে আসতেছি, আর বেশি দূর নেই। আর এটা সাইড দিয়ে শুধু মাটির ঘর, আর এই যে ফুফুদের বাসা। এই ঘর। তো সবাই তো পুরো অবাক হয়ে গেছে, তারপর আর ভিডিও করিনি। যাই হোক, তা এখানে আসার পরে আমরা এই যে বসে পড়েছি সবাই একসাথে গল্প গুজব করতেছি। তো আমার মেয়ে তো এসে খেলাধুলা শুরু করে দিয়েছে, আর আমি যেহেতু মেহেদি পড়তে এসেছি, আর মেহেদি পড়তে তো বেশ সময় লাগে, আর যেহেতু মানে সন্ধ্যার পরেই বের হয়েছি, তো ভাবলাম যে আগে ভাগে গল্প না করে মেহেদি লাগাই আর গল্প করি, কারণ অনেক সময় লাগবে দুই হাতে মেহেদি পড়তে। তো সবার সাথে গল্প গুজব করতে করতে আমার এক হাতে মেহেদি দেওয়া শেষ, তারপরে আমার অন্য হাতে এই যে মেহেদি নেওয়ার ডান। তো আমার হচ্ছে এইটা হচ্ছে এবারের ঈদের মেহেদি ডিজাইন। তো মেহেদি লাগানো শেষ করে আমরা ফুপুদের বাসায় খাওয়া দাওয়া করে তারপরে বাসায় এসেছি। রাত্রেবেলা আসার পরে আমি ভাবলাম যে সেমাইটা রান্না করে ফেলি। সকালবেলা যেহেতু খুব তাড়াতাড়ি সবাই নামাজে যাবে, ঘুম থেকে উঠতে উঠতেও লেট হয়ে যায়, তাই আর কি সেমাই রান্না করার জন্য চলে এসেছি। আমি যাওয়ার আগেই হচ্ছে দুধ নামাই গিয়েছিলাম, যে নর্মাল হলে আমি হচ্ছে এসে রান্না করব, এটা প্ল্যান করে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি সব সিমাই টিমাই সব কিছু রেডি করে নিয়েছি। তো আমি হচ্ছে দুই ধরনের সিমাই রান্না করব, আর বাকি যে সিমাই সেটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করবে। তো এখানে হচ্ছে আমি যে নবাবী সিমাইটা রান্না করব, এটার জন্য আর কি ভালো করে সিমাইটা ভেজে নিচ্ছি, চিনি দিয়ে আর কি ভেজে নিব এই সিমাইটাকে। তো এই সিমাইগুলো একদমই ভেঙে মানে গুঁড়া হওয়ার মতো আর কি, প্যাকেটের সিমাই, তারপরে খুবই একদম গুঁড়া গুঁড়া, কেন জানি না। যাই হোক, এখন এটা ভেজে নিব। আর এক চুলায় হচ্ছে দুধ গরম দিছি। ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শ্রাবণ হচ্ছে গিয়েছিল বাজারে, বাজার করে এসে ফ্রেশ হয়ে এখন তাড়াতাড়ি করে একটু সিমাই খেয়ে চলে গিয়েছে নামাজে। আর আমি এর ভিতরে হচ্ছে রান্না করে নিচ্ছি সকালবেলার খাবার। তো এখানে গরুর মাংসটা অলরেডি আমার হচ্ছে মশলা টশলা সব কিছু দিয়ে ভালো করে কষাই করে নিচ্ছি। আর এটা দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আর এই সাইডে কিন্তু পোলাওটা হয়ে গেছে, পোলাওটা একদমই পারফেক্ট হয়েছিল, কি করে হইলো নিজেও জানি না, তো জানি না খেতে কেমন হবে, খাওয়ার পরে বলবো। রান্না শেষ করে এখন রুমে চলে এসেছি। আর রাত্রেবেলা যে সিমাইটা তৈরি করেছিলাম নবাবী সিমাই, ওইটা খেয়ে নিলাম। তো এখন ফ্রেশ হয়ে নিব। আমি ভেবেছিলাম যে রান্নাবান্না করে গোসল করে নিব। তো এই যে ঈদের দিন পরার জন্য আমি এই ড্রেসটা কিনেছিলাম, আর এইটা হচ্ছে মানে বেশ সফট, যেহেতু গরম তো আমি ভাবলাম যে বাসায় যেহেতু পরবো তো এই কারণে হচ্ছে লিলেন টাইপের কোনো ড্রেস নিই, তো আমি এই ড্রেসটা নিয়েছি। তো বলতে গেলে এইটা আমার একটা ঈদের ড্রেস। তো এখন হচ্ছে আমি ফ্রেশ হয়ে রেডি হয়ে নিব। তো ফ্রেশ হওয়ার পরে এখন সবাই মিলে আমরা বসে খাওয়া দাওয়া করব। আর আরশিয়াকেও আমরা গোসল করাই দিছি, আরশিয়ার বাবা তাকে গোসল করাই দিছে। এখন হচ্ছে সে বায়না ধরছে, সে হচ্ছে চকলেট খাবে। তো এখানে হচ্ছে শক্তি দই নামে কোনো একটা দই পাওয়া যায়, সেটা হচ্ছে শ্রাবণ অনেক বলে পছন্দ, তাই তার মেয়েকেও একটা দিয়েছে। তো ঘুম থেকে উঠে আরশিয়াকে একটু সিমাই দিয়েছি, আর এখন হচ্ছে ও দইটা খাচ্ছে। তারপর আমরা খাওয়া শেষ করে ওকে খাওয়াই দিব। তো পোলাওটা একদমই পারফেক্ট হয়েছিল, সবাই খেয়ে বলছে যে পোলাও গরুর মাংস সব কিছু অনেক বেশি মজার হয়েছে। আর এইটা হচ্ছে মনে হয় মাংসের ভিতরে সব থেকে বেস্ট হাড় ছিল। আমার মাংসের থেকে মাংসের হাড্ডি খেতে বেশি পছন্দ, তো সব থেকে ভালো হাড্ডিটাই আমি নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো এখন হচ্ছে পেট ভরে খাওয়া দাওয়া করে নেব। ঈদের দিনের খাবার এটা তো অন্য দিনের থেকে একটু বেশি মজা লাগতেছে, আর আমার কাছে আমার নিজের রান্না খেয়েও খুব ভালো লাগতেছিল। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে এখন আমরা বের হয়েছি। আর বের হওয়ার পরে যেহেতু এখন বিকাল টাইম হয়ে গেছে, আরশিয়ারও বেশ ঘুম পেয়েছে। তো আরশিয়া দেখা যায় গাড়িতে উঠলেই ঘুমাই, তো আগের দিন রাত্রেবেলাও ঘুমিয়ে পড়েছিল আর আজকেও ঘুমাচ্ছে।
সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা আমরা ঘুরতে বের হয়েছিলাম মহাস্থানগড়।
আসলে আমরা ঘুরতে বের হইনি, বের হওয়ার মানে যাওয়ার কথা ছিল এক বন্ধুর বাসায়, সেখানে যাওয়া হয় নাই, কাকতালীয় ভাবে আমরা মহাস্থানগড়ে হাজির।
হ্যাঁ, মানে মানে এমনিতে যাই হোক, মানে আমরা বেড়ানোর জন্য বের হয়েছিলাম। এত পরিমাণে জ্যাম, মানে জ্যামের কারণে আমরা যেতে পারিনি। পরে আমরা এইখানে, তাও এটা মহাস্থানগড় না, মানে যেটা আমি দেখতে চাইছি বললাম ওই সাইডে যাই, ওইটাও দূর, মানে জ্যামের জন্য যাওয়া হচ্ছে না, তাই আমরা এখানে আসছি।
আজকে এখানে এসে মানে বাধ্য হয়ে সেখানে যাওয়া হয় নাই, সেখানে যাওয়া হয় নাই। এটা গোবিন্দ ভিটা আর কি, গোবিন্দ ভিটা বলে এটাকে, গোবিন্দ ভিটা।
তো এখন এখানে এসে তাও সন্ধ্যা লেগে গেছে। আরশিয়ারে দেখেন, ওই যে আরশিয়া আমার হচ্ছে দেবর, ঘুরঘুর করতেছে আজগর।
আর ওই যে দেখেন আজগর।
মাম্মি আরশিয়া আসো।
ও ফাঁকা জায়গায় পেয়ে বেশ এনজয় করতেছে। প্রথমে মন খারাপ ছিল, এখন ঠিক হয়ে গেছে।
তোমার মন ভালো হয়েছে তো?
না, আমি আমি বললাম ঠিক আছে, অ্যাটলিস্ট আমরা মহাস্থানগড় যাই, ওইখানে যাই, কিন্তু সময়ও নেই।
কেন? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, কিন্তু মানে সময় নেই এক নাম্বার, দুই নাম্বার বিষয় হচ্ছে রাস্তায় প্রচুর জ্যাম। আমরা যে অটো যোগে আসছি সেই অটো অনেক দূরে রেখে হেঁটে তারপরে এই জায়গায় আসছি।
হুম, অনেক দূর হেঁটে যেতে হবে।
এখানে না আসলে দশটা ছবি ওঠানো সম্ভব ছিল না, ভিডিও তো অনেক পরের কথা।
একদম ঠিক কথা।
আজগর
দেখেন আজগর হচ্ছে হুজুর, ছবি তুলতে চায় না। আর আরশিয়া, এই যে আরশিয়া তাকাও, বলো ঈদ মোবারক।
মাম্মি, মাম্মি ঈদ মোবারক।
সুন্দর করে বলো ঈদ মোবারক, সুন্দর করে বলো,
মাম্মি বলো তো ঈদ মোবারক, বলো
বলো।
একবার, বলো বলো ঈদ মোবারক।
কি হয়েছে মনাকে? ওই ঈদ মোবারক বলতে পারে না আমার সোনা। তোমার কি ভাল লাগছে?
তোমার ভালো লাগছে মা?
তাহলে একটা দৌড় দিয়ে আসো, তাহলে একটা দৌড় দিয়ে আসো।
একটা দৌড় দাও।
ভালো লাগছে আরশিয়া তাহলে।
ওয়াও
এবার কামন মাম্মির কাছে কাম।
মাম্মি, মাম্মি এদিকে কেমন কেমন কেমন।
আসে আমরা হাত ধরে একটা ঘুরতে দিত, আমার হাতটা ধরে একটা ঘুরতে দিই, একটা সুন্দর ভিডিও করি আমরা। ঘুরতে দাও, ঘুরতে দাও।
আসগর তোর কেমন লাগতেছে? দাঁড়া
আমার দেবরের খুব মন খারাপ, কারণ সে আমার কাছ থেকে সালামি পায়নি, এই কারণে দেবর
আলহামদুলিল্লাহ ভালো।
আসগর একটু বল, তোর ভাবি কি সালামি দিছে?
প্রচন্ড মন খারাপ করছে। বল।
না, একদম দিতে চায় না,
কিপটা না?
নিজের ভাইকে দেয় সব সময়।
এই আমার ভাই ভিডিওটা দেখলে অবশ্যই বলবে।
আচ্ছা আচ্ছা, আমি আমি তোর ভাই মানে আমি দেই
ওই শোনো, আর হচ্ছে
আদিক ভাইয়া প্রতিবার আমাকে না বলার আগেই দেয়।
আর ভাবি দেয় না।
না, একদিন একবারও দেয়নি।
ভীষণ বড় অভিযোগ না,
চিটারি চিটারি করে।
হ্যাঁ।
ও শ্রাবণ বলতেছে নিজের ভাই বোন হইলে দিত রে, তোরে দিচ্ছে না, সেই জন্য আমার এরকম খুঁটা দিচ্ছে, আসার সময় থেকে খুঁটা দিয়ে যাচ্ছে।
<laughs> তো
এই আছি, মানে এই হচ্ছে আমার অবস্থা। কোনো দেবরদেরই ঈদ বোনাস দিইনি, কারণ আমার জামাই আমার ঈদ বোনাস দিনি।
এটা কোনো কথা? এটা শেষমেশ শেষমেশ এটা কি আমার উপরে আসলো?
হুম, মানি ব্যাগ ভরা টাকা, কিন্তু ঈদ বোনাস নাই। তো জামাই যদি টাকা দিত দেবরদের দিতাম, তাই না? আচ্ছা ড্রেস ছাড়ো মা, ড্রেস ছাড়ো।
তো আমাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ অলমোস্ট অনেক প্রায় টাইম হয়ে গিয়েছে, সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে। তো এইটা এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মহাস্থান জাদুঘর। তো আপনারা যদি কেউ কোনো সময় এসে থাকেন তাহলে হয়তো জেনে থাকবেন, জাদুঘরের পাশেই কিন্তু এই গোবিন্দ ভিটা। আর এখানকার যে অবস্থান এই গোবিন্দ ভিটার, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, কারণ যেহেতু এই জায়গাতে কিছু অংশ আমরা ভিডিও করেছি, তো ভাবলাম যে আর একটু ভিডিও করলে হয়তো আপনারা কিছু ইনফরমেশন জানতে পারবেন। আপনারা অবশ্যই জানেন যে পুন্ড্রনগর নামে খ্যাত আমাদের এই মহাস্থানগড় একসময় রাজধানী ছিল বাংলার।
তো সেই জায়গা থেকে এটার কিন্তু মানে ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, অনেকেই হয়তো জানেন, বই পুস্তকে পড়েছেন, আমরা ছোটোবেলায় নিজেরাও পড়েছি ঐতিহাসিক মহাস্থানগড় সম্পর্কে, অর্থাৎ পুন্ড্রনগর সম্পর্কে আর কি। তো একটু ছোট্ট করে আপনাদের সাথে এখানকার কিছু ভিডিও আমি শেয়ার করলাম। আর কি বলো,
আপাতত অফ করো।
অফ করব?
হ্যাঁ,
তো মহাস্থানগড় কেমন লাগলো?
একদমই ভালো লাগেনি।
আগে কখনো আসছো?
আগে আসছি অনেক আগে।
তাই আসিয়া কোথায়?
তো আমি যেতে চাইছিলাম ওই জায়গায়, তুমি আমার নিয়ে আসছো এখানে।
হ্যাঁ, ওই না, ও ওই জায়গা পর্যন্ত যাওয়াটাও আমরা কিছুই করতে পারতাম না। আর আজকে এখানে যেহেতু ঈদের দিন প্রচুর জ্যাম ছিল, বিলিভ it or not, প্রচুর জ্যাম ছিল। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন একটা নদী, এটা কিন্তু করতোয়া নদী, শুকে গেছে অনেকটাই।